নমস্কার, Aggragati Anjana's kitchen and ভ্লগে সকলকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করে নিয়েছিলাম গরমের সব রকম সবজি দিয়ে ও চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের রসা রেসিপি। আজকে যে এই নানান রকম গ্রীষ্মকালীন সবজি দিয়ে যে চিংড়ি রসা রেসিপিটি আমি তৈরি করেছিলাম, রেসিপিটি আমি কিন্তু প্রথম আমার এক পিসিমণির বাড়ির থেকে আমি গিয়ে খেয়েছিলাম এবং তার কাছ থেকেই আমার শেখা আজকের এই রেসিপিটি। এই রান্নাটি মূলত গ্রাম অঞ্চলের মানুষজনের কাছে অত্যন্ত পরিচিত একটি রান্না। আমার পিসিমণি যেই গ্রামে থাকতো সেই গ্রামের আশেপাশের সকলের লোকেরাই কিন্তু এই ধরনের রান্নাটি দুপুরবেলায় গরমকালে প্রায়শই করে থাকতো। তো আজকে আমিও চিন্তা করলাম যা গরম পড়েছে তাতে এই রকম কিছু একটা বানানো যাক। তো সেই ভাবনার থেকেই আমার সেই অতীতের একটি রান্নার রেসিপির কথা মনে পড়ে গেল আর আজকে আমি এই রান্নাটি তৈরি করে ফেললাম। আমি এখানে তিনশো গ্রাম মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে এবং এর পেটের ভেতরে একটি সুতো মতন নোংরা অংশ থাকে সেটাকে বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। চিংড়ি রসাতে দেওয়ার জন্য সবজি নিয়ে নিয়েছিলাম পটল, কাঁকরোল, মিষ্টি কুমড়ো, কাঁঠালের বিচি ও আলু। মশলার জন্য নিয়ে নিয়েছিলাম চার পাঁচ কোয়া রসুন, সামান্য পরিমাণে আদা ও একটি বড় সাইজের পেঁয়াজ। সবজিগুলোর খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে নিয়ে তাতে খানিকটা সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর গরম তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। আলুগুলোকে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন হালকা ব্রাউনিশ রং ধরবে সেই পর্যায়ে আমি কেটে রাখা পটলগুলো ওই আলুর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আমি যখন পটলের কোনো কিছু রান্না করি তখন কিন্তু আলু এবং পটল একসাথেই ভেজে নিই। আলুগুলোকে প্রথমে দিয়ে ভেজে নেবার পর তারপরে পটলগুলো দিই। এতে কি হয়, পটল শুধু ভাজলে তেলের রঙটা কালো হয়ে যায়, কিন্তু আলু এবং পটল একসাথে ভাজলে কিন্তু খেয়াল করে দেখবেন এই তেলের ভাজার পর কিন্তু তেলের রং চেঞ্জ হয় না। আলু পটলটাকে ভেজে তুলে নেবার পর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কাঁঠালের বীজগুলো ও কাঁকরোলটাকে। কাঁঠালের বীজ ও কাঁকরোলটাকে দিয়ে দেবার পর খানিকক্ষণ ভেজে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম মিষ্টি কুমড়োটাকে।
যেহেতু রান্নাটি রসা হচ্ছে, বেশি ঝোলের রান্না নয়, সেই কারণে কাঁকরোল এবং কাঁঠালের বীজ ও কুমড়োটাকে একটু বেশি করে সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভাজার মধ্যেই সবজিগুলো কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে যায়।
আমি এখানে কাঁকরোল, পটল, মিষ্টি কুমড়ো, কাঁঠালের বীজ আর আলু দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে এর মধ্যে কিন্তু ঝিঙে, বরবটি এই ধরনের সবজিগুলোও কিন্তু দিতে পারেন। গরমে সবজি এবং কম মশলা দিয়ে এই রান্নাটি খেলে শরীরও ভালো থাকবে। গ্রামাঞ্চলের মানুষরা যেহেতু মাঠে ঘাটে প্রখর রোদের মধ্যে কাজ করে, সেই জন্যে তাদের শরীর ঠান্ডা রাখতে এই ধরনের সবজি জাতীয় ঝোল বা রসা রান্না তৈরি করে খেয়ে থাকেন। এবার কাঁঠালের বীজ, কুমড়ো ও কাঁকরোলটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছিলাম এবং ওই গরম তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটিকে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেবার পর এর মধ্যে ওয়ান টিস্পুন গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছিলাম। এবার আমি কড়াইয়ে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিয়েছিলাম বেটে রাখা মশলাটিকে। বেটে রাখা মশলাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা, পেঁয়াজ, রসুন ও ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো। দিয়ে দিয়েছিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ ও হাফ চামচ চিনি। সব কিছু মশলা কড়াইতে দিয়ে দেওয়ার পর আমি অনেক সময় ধরেই কষিয়ে নিয়েছিলাম। মশলার থেকে যখন তেল ছেড়ে এসেছিলো সেই পর্যায়ে কিন্তু ছাড়িয়ে রাখা চিংড়ি মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মশলার মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি মশলাটার সাথে চিংড়ি মাছটিকে কষিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি ওয়ান টিস্পুন মানে একেবারেই সামান্য আমি এখানে গুঁড়ো ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। গুঁড়ো ঝালের গুঁড়োটা আমি খুব একটা রান্নাতে ইউজ করি না, কিন্তু আমার হাজব্যান্ড এদিনকে একটা দেখলাম গুঁড়ো ঝালের প্যাকেট নিয়ে এসেছিলো। তো যাই হোক, এই জন্য এখন আমি কিছুদিন যাবৎ গুঁড়ো ঝালটাকে একটু ইউজ করছি, কিন্তু পরিমাণে কম। এবার দেখুন চিংড়ি মাছটিকে কষতে কষতে একেবারে তেল ছেড়ে এসে সেই পর্যায়ে ভেজে রাখা আলু, পটল, কাঁঠালের বীজ ও কাঁকরোলটাকে আমি এই চিংড়ি মাছ কষার মধ্যে ঢেলে দিয়েছিলাম। ঢেলে দিয়ে চিংড়ি মাছের মশলার সাথে কিন্তু এই ভেজে রাখা সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছিলাম। ভালো করে মিনিট পাঁচেক ধরে যখন পুরো এই সবজির সাথে চিংড়ি মাছের মশলাটিকে কষিয়ে নিয়েছিলাম, তখন যখন একদম গা মাখা হয়ে তেল ছেড়ে এসেছিলো সেই পর্যায়ে আমি মশলা ধোয়া জলটিকে মধ্যে ঢেলে দিয়েছিলাম। মশলা ধোয়া জল দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে সেদ্ধ হওয়ার জন্য একটি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতন ভালো করে ফুটিয়ে নেবার পর দেখুন এর যে ভেতরকার ঝোলটা ছিল সেটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছিলো। এই পর্যায়ে আমি কড়াইয়ের থেকে নাবিয়ে নিয়েছিলাম। এই ঝোলটি রান্না করার সময় খেয়াল রাখতে হবে অতিরিক্ত পাতলা ঝোলও হবে না, আবার একেবারে গাঢ় শুকিয়ে কষাও হবে না, মিডিয়াম একটা মেজারমেন্ট রাখতে হবে ঝোলটিকে। আমি এখানে শুধুমাত্র গুঁড়ো ঝাল ওয়ান টিস্পুন দিয়েছিলাম, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা অথবা গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। যারা অতিরিক্ত ঝাল খান তারাই দেবেন, কারণ এটি গরমের জন্য হালকা পাতলা একটি রান্না, সেই কারণে আমি আর এই ধরনের মশলাগুলো ব্যবহার করিনি।
তো তৈরি হয়ে গেল আমার নানান রকম গরমের সবজি দিয়ে চিংড়ি রসার রেসিপিটি। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। কথা দিচ্ছি, এটা খেলে পরে কিন্তু সত্যি শরীর ঠান্ডা থাকে।
আমার চ্যানেলের বিভিন্ন ধরনের ও নানান রকম নতুনত্ব রান্না দেখতে চ্যানেলটিকে subscribe, like, comment, share করে রাখার অনুরোধ রইল।